হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখবো? এগুলো
আপু আজকে আমরা দেখবো আইকন কটন এবং খাদি কটন, ঠিক আছে? আইকন খাদি কটন, এগুলো বহর থাকবে ফুল আড়াই হাত। এগুলোতে জামা পায়জামা থেকে শুরু করে ভাইয়াদের শার্ট পাঞ্জাবি ফতুয়া সব করতে পারবেন।
সবই করা যাবে।
কারণ আজকের কাপড়টা থাকবে একদম অফার প্রাইস। সো এই অফার প্রাইসটা আপনারা মানে মিস করবেন না। এই সেম ক্যাটালগের চারটা কালার হবে। দেখেন কালারটা আমরা বুঝাই দিই, এটাতে কালো আছে, এটাতে নেভি ব্লু আছে, ঠিক আছে? আবার এটাতে সবুজ আছে, আবার এটাতে আপনি দেখেন খয়েরি কালারটা আছে। মানে এক একটার শেড এক এক রকম কালার দিয়ে করা আছে, চারটা চার ধরনের। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে যার শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আমি এক একটা কালার দিচ্ছি।
এটা কি কাপড় বললেন ভাইয়া?
এটা আইকন খাদি কটন।
আইকন খাদি কটন।
জি
এক একটার দাম কি এক এক রকম থাকবে না সবগুলো সেম?
না, একদম অফার দাম থাকবে। আর অফারে আমরা যেগুলো দিই সেম দামেই দিই সবগুলো। এই ভিডিওতে যা দেখবেন সব সেম দাম থাকবে। তো ওই ডিজাইন একটা গেল, এখন দেখাবো আমরা এই ডিজাইন। এটা আস্তে আস্তে দেখানোর কারণ আছে, অনেক আপু অবজেকশন করেছে, তারা ক্লিয়ারভাবে দেখতে পারে না, ঠিক আছে?
এই যে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন তাহলে বুঝতে পারবেন। আর ক্লিয়ার
আর ভিডিওর কোয়ালিটিটা একটু বাড়ে নিবে।
এই যে এটা দেখেন,
ক্লিয়ার স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় লাইটিংয়ের কারণে কিন্তু ভিডিও আপনারা হয়তো বা কালারটা বুঝতে পারেন না। ভাইদের কাছ থেকে আবার ছবি নেবেন, কারণ আমরা যথেষ্ট ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখেন
দেখেন তো যার যেটা ভালো লাগবে এভাবে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, ঠিক আছে? এই যে এই ডিজাইনে আমাদের কাছে দুইটা কালার হবে,
এগুলো আইকন কটন, আইকন কটন,
এটা হলো মেরুন কালার আর একটা হবে নেভি ব্লু অ্যাশ কালার। হ্যাঁ,
এটা গোছ কাপড় নির্ধারিত না, আপনি যেটা তৈরি করবেন।
এই যে দেখেন
পাঞ্জাবি থেকে শুরু করে সবই করা যাবে।
সব হবে পাঞ্জাবি ফতুয়া, যা যেটা ইচ্ছা বানাতে পারবেন নিট দিয়ে।
ভাইয়া ফুল আড়াই হাত বহর।
জি ফুল আড়াই এক বড়। এখন দেখাবো এই ডিজাইন,
এই ডিজাইনেরও কোনো কালার আছে।
এটারও আমরা চারটা কালার রাখছি। এগুলো দিয়ে যদি আপনারা পাঞ্জাবি জামা কাপেল ড্রেস, ঠিক আছে, কটসেট থেকে শুরু করে সব করতে পারবেন।
কাপল ড্রেসও করতে পারবেন আপুদের। হ্যাঁ, গজ কত করে দিচ্ছেন?
আপু এগুলো তো আমরা সেল করি এখানে দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে? পাইকারি দাম থাকবে মাত্র একশো বিশ টাকা। আজকের ভিডিওতে যা দেখবেন পাইকারি দাম একশো বিশ টাকা।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এখন নেন একশো
সেম ডিজাইনের
খুবই সুন্দর সুন্দর কালার।
বিশ টাকা গজে রাখা যাবে, কোনো দরদাম চলবে না, একদম একশো বিশ।
চারটা কালার, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা আমাদের তিনটা কালার হবে, সেম ডিজাইন তিনটা কালার। হ্যাঁ, প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো সি গ্রিন কালার, কালোর মতো লাগতেছে, সি গ্রিন।
হুম হুম
কালো আছে আমাদের কাছে, যে কালো আছে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে দেখালাম মেরুন কালার,
মেরুন কালার,
এই যেটা হলো ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা তিনটা ডিজাইন, একই ডিজাইন তিন কালার, ঠিক আছে?
দাম তো সবগুলোর সেম থাকবে, তাই না ভাইয়া?
জি জি ম্যাম, একদম সেম থাকবে, কোনো উনিশ বিশ নাই। যেটাই নেবেন এখান থেকে যা শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
দেখেন
কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন,
আমরা কিন্তু ক্লোজে একদম ভালো করে দেখানোর চেষ্টা করি, তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন আপনারা ভাইদের ভিডিও কলে দেখে নেবেন
ঠিক আছে? এই যে দেখেন, আপনারা ভিডিও কলে দেখবেন, ঠিক আছে, কিন্তু আগে চুজ করতে হবে ভিডিও থেকে, করে স্ক্রিনশট দেবেন।
কোনটা নেবেন। সবগুলো তো দেখানো সম্ভব না,
দশটা যদি আপনি দেখেন আমার থেকে, দশটা আমি আপনার সামনে এভাবে নিয়ে আসবো, নিয়ে এসে আপনাকে এই যে ভিডিও কল আমি ভিডিওতে দেখাচ্ছি, এভাবে আপনাকে আমরা ভিডিওতে দেখাবো, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখাবো, কিন্তু আগে আপনাকে মার্ক করে দিতে হবে কোনটা কোনটা নেবেন, ঠিক আছে?
কোনটা নেবেন আপনি।
কারণ একসঙ্গে সব ভিডিও কলে দেখানোর মতো সময় থাকে না।
আর সবই একশো বিশ টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, আমি আপনি ছাড়া যা আছে কাপড় খালি সব একশো বিশ টাকা।
সবগুলো একশো বিশ টাকা পার গজ, একশো বিশ টাকা।
জি,
শুধু এগুলো যেগুলো ভিডিওতে দেখানো হচ্ছে, এই যে আরও দুই তিনটা কাপড় আছে দেখেন, এগুলো একশো বিশে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম বিশাল অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে।
এই যে কালেকশনটা আরও সুন্দর, এটা হলো আরও ইউনিক একটা কালেকশন, এটা আলাদা একটা কাপড়।
আমি
এই কাপড়টার নাম হলো অরিজিনাল লোন, ঠিক আছে, পাকিস্তান।
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।